বলে, আমার একটা অনেক বড় ইলিশ মাছ খেতে মন চাইছে, তুমি সমুদ্র থেকে ধরে আনো।
আচ্ছা ঠিক আছে। কি একটা বউ পেয়েছি, সারাক্ষণ আবদার করে, কখনো এটা কখনো ওটা, এখন আবার ইলিশ মাছ।
এখানে তো সব ছোট ছোট মাছ, বড় ইলিশ মাছ কোথায় পাবো?
ও মা গো, এত জলপরি!
তুমি কি Hulk?
হ্যাঁ, আমি পৃথিবীর একমাত্র Hulk.
আপনাকে তো আমার ভালো লাগে, আমি আপনাকে ভালোবাসি।
তুমি কি বলছো? আমি শুধু একটা ইলিশ মাছ ধরতে এসেছি।
আমার স্ত্রী জানতে পারলে আমাকে মেরে ফেলবে। কিছু হবে না, আমার সাথে এসো।
কেন আমি তাকে সমুদ্র ইলিশ মাছের জন্য পাঠালাম? ষোলো দিন হয়ে গেল, এখনো আইলো না।
ট্রান্সক্রিপশন। Hulk, অনেক দিন হয়ে গেল।
তোমার বউ জানলে কিন্তু খবর আছে। আরে কিছু হবে, ওই মনে করবে সমুদ্রে মাছ ধরতে গিয়ে হাঙ্গর আমাকে খেয়ে নিয়েছে।
দেখো, তোমার স্বামী সমুদ্রের নিচে একটা মারমেইডের সাথে ফুর্তি করছে।
আজ ওর কপালে দুঃখ আছে।
আমি কিভাবে যাব তাদের কাছে?
এই ওষুধটি আপনাকে জলের নিচে শ্বাস নিতে সাহায্য করবে।
এটা এখনই পান করুন। Hulk, তোর আজকে খবর আছে রে। আমার জামাই, তোর একদিন কি আমার একদিন। স্নিফস, বউয়ের গন্ধ পাচ্ছি, এখানে আসতেছে। কি হলো Hulk? Hulk, আমার জান, আজকে পেয়েছি তোদের। আজমের
আজকে শুধু হাতে আয় তুই।
তাড়াতাড়ি পালাও, ও আসছে।
আমি আর পারছি না, আজকে শুধু হাতে আয় তুই। আজকে তোরা পালিয়ে গেলি, কিন্তু ধরবই আমি তোদের, আর ধরতে পারলে এক একটার খবর আছে।
ওদের ধরতে চাইলে তোমাকে সমুদ্রের রাজার কাছে যেতে হবে।
চলো, আমি যাব। এবার আমাদের কেউ ধরতে পারবে না।
একটুর জন্য ধরতে পারল না।
রাজামশাই, আপনার মেয়ে আমার জামাইকে নিয়ে পালিয়ে গেছে।
আমি মহিলা যা বলছে তা কি সত্যি মন্ত্রী?
হে রাজামশাই, আপনার ছোট মেয়ে নাদিয়া এই কাজটি করছে। মন্ত্রী, পুরো সমুদ্র তন্ন তন্ন করে তাদেরকে খুঁজে বের করো।
যেমন আদেশ মহারাজ।
Hulk আর নাদিয়া, জলপরী, আমাদের সাথে চলো।
Hulk, চিন্তা করো না, আমি ওদের মারবো না। যুদ্ধ করো না।
আপনি জলের সাথে আমার সমস্ত সম্মান নষ্ট করেছেন, নদীরা the mermaid.
আমি হাল্ককে ভালোবাসি।
এটা কখনো হতে পারে না, কারণ তুমি একজন জলপরী এবং সে একজন মানুষ। আমাকে ক্ষমা করবেন, আপনার জামাইকে এখন নিয়ে যেতে পারেন।
চলো হাল্ক। তুমি আবার শুরু করেছো? তোমাকে না বলেছি এসব আর করবে না? যাও, এখান থেকে যাও।